নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ী সংসারে একটা নতুন তোমাদের স্বাগতম। এখন মেয়ে স্কুলে যাচ্ছে, মা ওকে গাড়ি এসে যাবে বলে তাড়াতাড়ি করে ওরা দুজন আগে নামছে, আমিও যাচ্ছি। এই সময়টা আর যতই কাজ থাকুক তবুও মেয়ের সাথে একবার যেতেই হয়। যদি বলি যে না বাবু আজকে অনেক রান্না আছে যাব না, তাহলে আগেই জিজ্ঞেস করবে, মাম্মা তুমি যাবে না আজকে? তো সেই জন্য রান্না বান্না ছেড়েই আগে ওকে গাড়ি আসা অবধি ওখানে ওয়েট করি।
সে ভাত নেবে না বললো, তাই জন্য বললো একটু চাউমিন অথবা ম্যাগি করে দিতে। তো আমি গাজর দিয়ে আর আলু দিয়ে একটু ম্যাগি করে দিলাম। ওটাই ও আজকে লাঞ্চের জন্য নিয়ে যাবে। বলছে আজকে ভাত খেতে ভালো লাগছে না। তো আমি ভাবলাম ঠিক আছে, রোজই তো ভাত নিয়ে যায়, তো আজকে যখন এটা চাইছে তো এটাই করে দিই। তো লাইট করে করে দিলাম একদম, ডিমটা অ্যাড করলাম না এর মধ্যে, যেহেতু অনেকক্ষণ পরে খাবে, তখন ঠান্ডা হয়ে গেলে যদি ভালো না লাগে, তো তাই জন্য গাজর দিয়ে আর আলু দিয়ে করে দিলাম। ম্যাগিটাকে একটু ফ্রাই করে নিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে এমনি শুধু সিদ্ধ করে দেওয়া ম্যাগিটা ভালো লাগে না, তাই ফ্রাই করে রাখ দিলাম। তো এখন ওর ম্যাগিটা বানানো হয়ে গেছে, এবার ওর লাঞ্চ বক্সে দিয়ে দেবো।
এখন বানাচ্ছি একটু পোস্তর বড়া। জানো তো মেয়েটারও ঠান্ডা লেগেছে, তো ঘুরে বেরিয়ে এসে আমারও লেগেছে। তো ও না কিছু সেরকম খাচ্ছে না, তো ও পোস্তর বড়াটা খেতে ভালোবাসে বলে তো আমি ভাবলাম যে এখন স্কুল থেকে এলো, গরম গরম একটু পোস্তর বড়া করে দিই, তাহলে দেখি তাই দিয়ে ও ভাতটা খায় কিনা। তো তাই জন্য এখন বানাচ্ছি পোস্তর বড়া। পোস্তর বড়াটা খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। তো আমি পোস্তটা বেটে নিয়েছি, তো পোস্তর মধ্যে আমি একটু তিল দিয়ে নিয়েছি একটু, তাহলে না বড়াটা খাস্তা হয়। তো এখন এবার তেলটা গরম করতে দিয়েছি, আর এদিকে তার মধ্যে নুন দিয়ে দিয়েছি, যেহেতু মেয়ে খাবে তাই লঙ্কা দিইনি, ঝাল হলে আবার খেতে পারবে না। তো এখন বানিয়ে নিচ্ছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি।
পোস্তটাকে আমি ভালোভাবে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে তার মধ্যে একটু নুন মাখিয়ে দিয়েছি। এদিকে তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পোস্তর বড়াটা তেলের মধ্যে দিয়ে দেব। পোস্তর বড়াটা খেতে বেশ ভালোই লাগে, এই দিয়ে বেশ অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। তো ভাবলাম ওকেও বানিয়ে দিই, গরম গরম যদি খায় একটু ভাত। ঠান্ডা লেগেছে বলেই মুখে কোনো টেস্ট পাচ্ছে না, তার মধ্যে আবার একটু বৃষ্টির জলও লেগেছে গায়ে স্কুল থেকে আসার সময় আগের দিন।
এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, কারণ নালে ভিতরটা কাঁচা থেকে যাবে। এগুলোকে খুন্তি দিয়ে একটু প্লেন করে নেবো। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি আরেক পিঠ। দেখো বেশ একটু লাল লাল করেই করছি, যাতে একটু খাস্তা হয়, ওর মুখে একটু ভালো লাগে। তো আরেক পিঠ হয়ে গেলে এবার আমি তুলে নেব। আর একটু টাইট করে ওটাকে গ্রাইন্ড করলে ভালো হয়, পাতলা হলে ছেড়ে ছেড়ে যাবে। তো আমি সেই জন্য অল্প জল দিয়ে মিক্সিতে ওটা গ্রাইন্ড করেছি। অলমোস্ট আমার পোস্তর বড়া হয়ে এসেছে। দেখো এখন নাড়াচাড়া করলেও কিন্তু আর ভাঙছে না। এইভাবে গরম ভাতে বানিয়ে খেয়েও দেখবে ভালো লাগবে। আশা করি সবাই জানো, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি পাত্রে তুলেও নিয়েছি, এবার এখন রেখে দেব। ও গেছে একটু ফ্রেশ হতে, এলে ওকে খাইয়ে দেবো। ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ঠান্ডাও হবে না।
বানাচ্ছি এখন আলুর পরোটা। তো আলুর পরোটার জন্য আমি আলুটা খোসা শুদ্ধ প্রেশারে সিটি মেরে নিয়েছি, কারণ খোসা শুদ্ধ এই কারণেই নিয়েছি, না হলে না জানো তো আলুটা বড্ড ভেদা ভেদা হয়ে যায়, তখন পুর দিতে অসুবিধা হয়। আর খোসাটা পরে ছাড়িয়ে নিলে কি হয়, তোমার সুবিধা হয় এটাই যে তোমার টাইট থাকে। তো আমি এর মধ্যে আলুগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি খোসা ছাড়িয়ে। তার মধ্যে দিয়েছি হচ্ছে দেখো ধনে পাতা, চাট মশলা, জিরে গুঁড়ো, নুন, গোলমরিচের গুঁড়ো, পাতি লেবু, এই সমস্ত দিয়ে ভালো করে এই আলুটাকে এখন মেখে নেব। এটা আমি হাত দিয়েই মাখবো, নাহলে ভালোভাবে মাখা যাবে না। তারপরে আমি লেচি করব আটা, আর তার মধ্যে এই পুরগুলোকে ভরবো। আমি একটু লেবুটা বেশি পরিমাণে দিই যাতে একটু টক টক হয়, আর এর মধ্যে লঙ্কা দিলেও ভালো লাগবে। লঙ্কাটা আমি ইউজ করতে পারছি না এই কারণেই, যেহেতু আমার বাচ্চা খাবে বলে। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে লঙ্কা দিতে পারো, তাহলে টেস্টটা আরো ভালো হবে। নিরামিষেই আমি করব, নিরামিষে আলুর পরোটাও খেতে ভালো লাগে, সবসময় পেঁয়াজ অ্যাড করতে হবে তার কোনো মানে নেই। তো এইভাবে ভালোভাবে আমি আলুটাকে আগে স্ম্যাশ করে নিচ্ছি, তারপরে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। লেচি করা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পুরগুলোকে ভরে ভরে আগে বানিয়ে নেব এক এক করে। তো দেখো আমি কিভাবে পুরটা ভরছি। প্রথমে এরম গোল করে নিচ্ছি, তারপরে এরম এরম করে আমি এটাকে বেশ ভালোভাবে একটু ডিপ করে নিচ্ছি যাতে পুরটা বেশি করে ভরা যায়। আর তার মধ্যে আমি এরকম আলুর পুর দিয়ে দিচ্ছি।
পুরটা যতটা বেশি দেবে এর টেস্টটা তো ততটাই ভালো হবে, তাই একটু বেশি পরিমাণেই পুর দেওয়ার চেষ্টা করছি। তারপরে এরমভাবে দুটো মুখ বন্ধ করে নিলাম, তারপরে আবার এদিকে এইগুলোও চেপে দিলাম। দিয়ে এই চারটে মুখকে এবার আমি এক করে দেবো, এই যে এই পাশ থেকে আর এই পাশ থেকে নিয়ে, এই যে দেখো এরম করে দিলাম। এবার আমি এটাকে আবার লেচির মতন করে করে নেব। তো এইভাবেই আমি সমস্ত পরোটাগুলোতে আলুর পুর ভরে নেবো। আরেকটা দেখাচ্ছি, দেখো এই যে এরমভাবে আগে আমি গোল করে নিচ্ছি, যেভাবে আমরা রুটি বানানোর সময় গোল করি, এই রুটির থেকে কিন্তু এর লেচিগুলো বড় বড় হবে আর কি, ডোগুলো। এবার এটাকে আমি ভালোভাবে ডিপ করে নিচ্ছি হাতের চাপে চাপে। এবার তার মধ্যে আমি আবার এইভাবে আলুর পুর দিয়ে দিচ্ছি। এবার আবার এইদিকে দুদিকের মুখটা এরম বন্ধ করে দিচ্ছি। এই যে পুরো বন্ধ করে দেওয়া মুখ দুটোকে আবার এরমভাবে আমি এক করে দিয়ে এরম একটা দেখো রসুনের কোয়ার মতন করে এরম পুটলি মতন তৈরি করে আবার সেটাকে আমি এরম করে আবার একটা লেচি তৈরি করছি। তো এইভাবেই আমি সমস্ত পরোটাগুলোতে আলুর পুর ভরে নেব। লেচি করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পুরগুলোকে ভরে ভরে আগে বানিয়ে নেব এক এক করে। তো দেখো আমি কিভাবে পুরটা ভরছি। প্রথমে এরম গোল করে নিচ্ছি, তারপরে এরম এরম করে আমি এটাকে বেশ ভালোভাবে একটু ডিপ করে নিচ্ছি যাতে পুরটা বেশি করে ভরা যায়। আর তার মধ্যে আমি এরকম আলুর পুর দিয়ে দিচ্ছি। পুরটা যতটা বেশি দেবে এর টেস্টটা তো ততটাই ভালো হবে, তাই একটু বেশি পরিমাণেই পুর দেওয়ার চেষ্টা করছি। তারপরে এরমভাবে দুটো মুখ বন্ধ করে নিলাম, তারপরে আবার এদিকে এইগুলোও চেপে দিলাম। দিয়ে এই চারটে মুখকে এবার আমি এক করে দেবো, এই যে এই পাশ থেকে আর এই পাশ থেকে নিয়ে, এই যে দেখো এরম করে দিলাম। এবার আমি এটাকে আবার লেচির মতন করে করে নেব। তো এইভাবেই আমি সমস্ত পরোটাগুলোতে আলুর পুর ভরে নেবো। আরেকটা দেখাচ্ছি, দেখো এই যে এরমভাবে আগে আমি গোল করে নিচ্ছি, যেভাবে আমরা রুটি বানানোর সময় গোল করি, এই রুটির থেকে কিন্তু এর লেচিগুলো বড় বড় হবে আর কি, ডোগুলো। এবার এটাকে আমি ভালোভাবে ডিপ করে নিচ্ছি হাতের চাপে চাপে। এবার তার মধ্যে আমি আবার এইভাবে আলুর পুর দিয়ে দিচ্ছি।
এবার আবার এইদিকে দুদিকের মুখটা এরম বন্ধ করে দিচ্ছি। এই যে পুরো বন্ধ করে দেওয়া মুখ দুটোকে আবার এরমভাবে আমি এক করে দিয়ে এরম একটা দেখো রসুনের কোয়ার মতন করে এরম পুটলি মতন তৈরি করে আবার সেটাকে আমি এরম করে আবার একটা লেচি তৈরি করছি। তো এইভাবেই আমি সমস্ত পরোটাগুলোতে আলুর পুর ভরে নেব।
এই যে আমি একটা পরোটা এখানে দিয়েছি এরমভাবে। একটা হতে হতে আমি আরেকটা রেডি করে নিচ্ছি বেলে। এখানে আরেকটা পরোটাও এইভাবেই দিয়ে দিয়েছি। এবার এটাকেও ঠিক একইভাবে আমি ব্রাশে করে তেল দিয়ে একটা পিঠ করে নিয়ে আরেকটা পিঠ উল্টে আবার ব্রাশ দিয়ে তেল দিয়ে দেব। যত একটু বেশ কড়া কড়া করে করলে কাঁচা ভাবটা না থাকলে ভালো লাগবে খেতে। যে উল্টে দিলাম, আবার খুন্তি দিয়ে ভালো করে একটু চেপে চেপে দেবো।
আজকের ব্লগটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য টাটা।